বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা আজকে আমরা আবারও তোমাদের জন্য নতুন একটি খুশির খবর নিয়ে চলে এসেছি, যেখানে বন্ধুরা যারা tripura তে গভর্নমেন্ট ডিগ্রি কলেজে পড়ছো, যারা ফিফথ সেমিস্টার পাস করেছো, যারা বা এবছর যারা সিক্স সেমিস্টার পাস করে নিয়েছো, তোমাদের জন্য কিন্তু ফাইনালি নতুন খুশির খবর চলে এসেছে, যেখানে বন্ধুরা তোমরা কিন্তু ফ্রিতে পাঁচ হাজার টাকা স্কলারশিপ পেয়ে যাচ্ছ মোবাইল ফোন কেনার জন্য, ঠিক আছে। তো এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রাখা হয়েছে, তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে অ্যাপ্লিকেশন করার সময় বা অ্যাপ্লিকেশন প্রসেস কী রাখা হয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মধ্যে বিস্তারিত আলোচনা করে দেবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভিডিওটি স্কিপ করলে হয়তো তোমাদের অ্যাপ্লিকেশন করতে অসুবিধা হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমে দেখতে থাকো। তো বন্ধুরা এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এই নোটিফিকেশনটি আছে Government of Tripura, Director of Information Technology, I T I Road, Indranagar, Agartala থেকে কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পারো তোমরা যারা গ্র্যাজুয়েট ডিগ্রি কলেজে পড়ছো বা গভর্নমেন্ট ইনস্টিটিউটে পড়ছো, ঠিক আছে, তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল, তোমরা কিন্তু এই স্কলারশিপটি পেয়ে যাবে। এই স্কলারশিপের নাম তোমরা অবশ্যই জানো, মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, ঠিক আছে। এই চব্বিশে কিন্তু তোমরা যারা কলেজ পাস করবে বা কলেজে যারা ফিফথ সেমিস্টার পাস করেছো, তোমরা কিন্তু এই এই অ্যাপ্লিকেশনটির জন্য করার জন্য কিন্তু তোমরা এলিজিবল, ঠিক আছে। তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল, ঠিক আছে। তোমরা বিএমএস পোর্টালে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশনটি করে নেবে, ঠিক আছে। এরপর দেখো না তোমাদের অ্যাপ্লিকেশন কবে স্টার্ট হচ্ছে। অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে পনেরো ডিসেম্বর, অর্থাৎ কালকে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, পনেরো জানুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট রাখা হয়েছে। এরপরে প্রসেসিংগুলো কিন্তু এখানে ডেট দিয়ে দেওয়া আছে, তোমরা কিন্তু এটা দেখে নেবে, ঠিক আছে। এরপরে দেখো না মেন যে জিনিস, তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় কী কী লাগবে দেখে নাও। অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের অবশ্যই ভ্যালিড একটা ফটোগ্রাফি লাগবে, তোমাদের অবশ্যই একটা খুবই ফটো লাগবে, অবশ্যই তোমাদের ভ্যালিড জিএসটি ইনভয়েস নাম্বার লাগবে, ঠিক আছে। মোবাইল ফোন যে কিনেছো এটা একটা প্রুফ লাগবে, অবশ্যই ইনভয়েসটি কিন্তু পাঁচ হাজার টাকা উপরে হতে হবে, ঠিক আছে। ইনভয়েস দেখে নাও, ইনভয়েসটি কিন্তু পনেরো জুনের আগে ফলে কিন্তু হবে না, পনেরো জুনের পরে যদি তোমাদের কাছে কোনো ইনভয়েস থাকে তোমরা ওই ইনভয়েস দিয়েও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো, ঠিক আছে। অবশ্যই তোমাদের প্রিভিয়াস ইয়ারের মার্কশিট, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার বলতে এখানে ফিফথ সেমিস্টারের মার্কশিট কিন্তু তোমাদের প্রয়োজন হবে। ফিফথ সেমিস্টারের মার্কশিটটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু আপলোড করতে হবে। এরপরে দেখো না তোমাদের ব্যাঙ্ক পাসবুক, অবশ্যই তোমাদের ব্যাঙ্ক পাসবুকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার সহ ব্যাঙ্ক পাসবুক দিতে হবে, ঠিক আছে, আপলোড করতে হবে। এরপর তোমাদের অবশ্যই tripura রেশন কার্ডটা কিন্তু থাকতে হবে, তোমাদের অবশ্যই tripura স্টেটের রেশন কার্ডে থাকতে হবে, রেশন কার্ডে অবশ্যই তোমাদের নাম থাকতে হবে, ঠিক আছে। এরপর দেখানো এরপরে দেখানো তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা, ঠিক আছে। প্রথম স্টেপ তোমাদের অবশ্যই বিএমএস পোর্টালে গিয়ে তোমাদের কিন্তু সিটিজেনটে ক্লিক করে ফুল নেম, তোমাদের মোবাইল নাম্বার এবং তোমার ইমেল আইডি দিয়ে প্রথমে একটা আইডি ক্রিয়েট করে নিতে হবে, ঠিক আছে। ওটিপি আসবে তোমাদের মোবাইল নাম্বারে, ওটিপি দিয়ে একটা আইডি ক্রিয়েট করে নেবে। এরপর ঠিক আছে, এরপর তোমাদের পার্সোনাল ডিটেলস দিয়ে দেবে, তোমাদের application number, father name, mother name, gender, social category, এরপর তোমাদের ডেট অফ বার্থ, এরপর তোমাদের অ্যাড্রেস, এগুলি কিন্তু দিয়ে তোমাদের কিন্তু প্রথমে প্রোফাইলটা কিন্তু কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের অবশ্যই ব্যাঙ্ক ডিটেলসগুলি দেবে, bank name, bank account number, I F S C code এবং অ্যাকাউন্ট হোল্ডার নেম দিয়ে কিন্তু তোমরা ব্যাঙ্ক ডিটেলস দিয়ে দেবে। এরপরে তোমাদের স্কিম দেখো ইনভয়েসের মধ্যে তোমাদের কী কী থাকতে হবে, দেখো ইনভয়েসের মধ্যে তোমাদের ইনভয়েসটি যেটা তোমাদের ইনভয়েস নং থাকতে হবে, ইনভয়েস ডেট থাকতে হবে, অ্যামাউন্ট থাকতে হবে, ঠিক আছে, জিএসটি অ্যামাউন্টটা থাকতে হবে, ঠিক আছে, টোটাল অ্যামাউন্ট সমস্ত কিছু, আই ফোনের আইএমইআই নাম্বারটা কিন্তু তোমাদের থাকতে হবে এবং নেম অফ the shop, যে শপ থেকে তোমরা মোবাইল কিনছো এই শপের নাম থাকতে হবে, ঠিক আছে। এরপরে নেম অফ the priority, অর্থাৎ যে যে মোবাইল শপের ওনার, যে ওনার সিগনেচার সহ একটা কিন্তু বিল কপি কিন্তু তোমাদের থাকতে হবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের ইনভয়েস কপির মধ্যে কিন্তু এগুলি থাকতে হবে, ঠিক আছে। জিএসটি ইনভয়েস কপির মধ্যে কিন্তু অবশ্যই সব কিছু থাকতে হবে। এগুলি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু মেনশন করতে হবে এবং যে স্ক্যান কপিটা অ্যাপ্লিকেশন যে ইনভয়েস কপিটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় আপলোডও করতে হবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ব্যালেট ব্যালেট ইনভয়েস কিন্তু বানিয়ে নেবে, ব্যালেট ইনভয়েস কিন্তু মোবাইল দোকান থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে। এরপরে দেখানো তো বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করে নেবে বিএমএস পোর্টালে গিয়ে, ঠিক আছে। তো এরপরে তোমরা যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চাও তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিতে পারো। তাছাড়া আমাদের যদি online form fill up step by step কোনো ভিডিও লাগে তোমরা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমরা কিন্তু তোমাদের জন্য ফর্ম ফিল আপের একটা সম্পূর্ণ আলাদা ভিডিও কিন্তু বানিয়ে তোমাদের জন্য দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা এই স্কলারশিপে যারা যারা এলিজিবল রয়েছে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করবে। এখানে কিন্তু কোনো কাস্টের কোনো কিন্তু ভেদাভেদ নেই, তোমরা এসসি এসটি ইউআর ওবিসি সবাই কিন্তু এই ফর্ম ফিল আপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে অবশ্যই তোমাদের পাঁচ হাজার টাকা করে কিন্তু স্কলারশিপ পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এই সুযোগটি কিন্তু মিস করবে না, অবশ্যই সবাই অ্যাপ্লিকেশন করবে। যারা ফিফথ সেমিস্টার পাস করেছো বা যারা সিক্স সেমিস্টার এবছর পাস করে নিয়েছো তোমরা সবাই কিন্তু এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করে নেবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।